আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথম অবস্থায় হাঁস খামার করে আমার কত টাকা লস হয়েছিল। দেখেন, হাঁস খামার কিন্তু অনেকেই করতে চাইছে বর্তমানে এবং করতেছে। হাঁস খামার করে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের কিন্তু লোকসানের মুখে, মাত্র ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট লোক এরা লাভ করতে পারতেছে। আর লস করার কারণ হলো অব্যবস্থাপনা এবং এই হাঁস সম্পর্কে না জানা, বা কোন সময় হাঁস তুলতে হয়, হাঁসকে কী কী খাবার দিতে হয়, কী কী পুষ্টিকর খাবার দেওয়া লাগে, হাঁসের ডিম কেন কম আসে, হাঁসের ডিম কখন কী ধরনের খাবার দিলে ডিম বেশি আসে, এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি বেশিরভাগ সময় লস করবেন। আর একটা হলো হাঁসের মেডিসিন, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে হাঁসের মেডিসিন। যদি হাঁসের মেডিসিন সম্পর্কে আপনার কোনো ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি হাঁসে খামার করে কিন্তু লাভ করতে পারবেন না। কারণ হাঁসের কোন সময় কোন রোগ হয় এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি টের পাবেন না যে কিভাবে আপনার লস হয়ে যাচ্ছে। কারণ হাঁস যখন পায়খানা করবে তখন ওটা দেখে বুঝতে হবে যে হাঁসের কী রোগের লক্ষণ। যখন আপনার ঠান্ডা লাগবে, আপনি যদি ঠান্ডা রোগের লক্ষণটা না বোঝেন তাহলে কিন্তু ঠান্ডায় আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আবার যখন আপনার বিভিন্ন ভ্যাকসিন নেবেন, ডাক প্লেগ, ডাক কলেরা বা অন্যান্য ভ্যাকসিন যদি আপনি করাতে চান বা করান, এই ভ্যাকসিনের পরে কী কী ধরনের ওষুধ দিতে হয় যদি আপনি সেটা না জানেন তাহলে কিন্তু তাও আপনার কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাইলে আমি কিন্তু প্রথম অবস্থায় হাঁসের খামার করে সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু লস করি। প্রথম অবস্থায় হাঁসের খামার করে কিন্তু আমি সাড়ে তিন লক্ষ টাকা লস করি। তখন কিন্তু আমি এক হাজার হাঁস তুলছিলাম, মাত্র আট মাস ছিল আমার হাঁসের প্রজেক্টটি। তা আমার কিন্তু তখন প্রথম দিকে মাত্র এক মাস দশ দিনে সাতশো হাঁস মারা যায় একদিন। যখন হাঁসগুলোর বয়স আমার এক, আমি কিন্তু যখন ব্রুডিং করছিলাম, আমি আগে বলে রাখি, আমার কিন্তু এক হাজার হাঁসের মধ্যে ব্রুডিংই মাত্র চুয়ান্নটা বা পঞ্চান্নটা হাঁসের বাচ্চা মারা গেছিলো। তখন আমি বুঝেছিলাম না, প্রথম দিন রাত্রিবেলা সব হাঁস এক জায়গায় ঘুমাইছিল, যেগুলো তলে ছিল শুধু এইগুলো মারা গেছিলো। তাছাড়া কিন্তু পরের দিন তো যখন আমি বুঝেছি তখন কিন্তু আমি খুব কেয়ারফুলি ছিলাম, যার কারণে আল্লাহ দিলে আমার কিন্তু ব্রুডিংয়ে আর কিন্তু কোনো হাঁসের বাচ্চা মারা গেছিলো না। কিন্তু আমি যখন ডাক প্লেগের ভ্যাকসিন করছিলাম এক মাস বয়সী, অর্থাৎ পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়সে, তখন কিন্তু আমি ডাক প্লেগের ভ্যাকসিন করানোর পরে এদেরকে কিন্তু ঠান্ডা এবং কোনো রকমের যাতে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া না হয় সেজন্য কিন্তু এদেরকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয়। আমি কিন্তু এদেরকে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াইনি বা কোনো ঠান্ডার কোনো ওষুধের ডোজ খাওয়াইনি বা জ্বরের কোনো ওষুধ খাওয়াইনি, যার কারণে আমার হাঁসগুলো কিন্তু এক সময়ে, যে সময় এক মাস দশ দিন বয়স অর্থাৎ চল্লিশ দিন বয়স, তখন কিন্তু হাঁসগুলো অতিরিক্ত ঠান্ডা এবং আপনার ওদের বিভিন্ন রকমের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে, যেহেতু আমি অ্যান্টিবায়োটিক দিছিলাম, সিরিঞ্জ সিরিঞ্জ দিয়ে ডাক প্লেগের ভ্যাকসিন করেছিলাম, সেই কারণে সিরিঞ্জ দিয়ে ভ্যাকসিন করার কারণে কিন্তু আমার হাঁসগুলোকে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল এবং যার কারণে আমারগুলো কিন্তু ঠান্ডা লাগছিল এবং জ্বর হয়েছিল। আমি কিন্তু না বোঝার কারণে তিন মাস এক মাস দশ দিন বয়স অর্থাৎ চল্লিশ দিন বয়সে আমার হাঁসগুলো কিন্তু ডাক প্লেগের লক্ষণ হয়েছিল। আমি কিন্তু আজও জানি না যে মূল আসলে কারণটা কী, তবে আমার ধারণা যে ডাক প্লেগ হয়েছিল। আমি কিন্তু ডাক প্লেগের ভ্যাকসিন করাইছিলাম, করানোর পরে আমি কিন্তু ওর কোনো ওষুধ দিছিলাম না। তখন আমি জানতাম না যে ভ্যাকসিনের পরে কোনো ওষুধ দিতে, কারণ আমি যেখান থেকে যে খামারের থেকে বা যে হ্যাচারির থেকে আমি হাঁসের বাচ্চা আনছিলাম, উনি আমার বলছিল যে আপনি আঠাশ দিন বা পঁচিশ দিন বয়সে ডাক প্লেগের ভ্যাকসিন দেবেন। আমি কিন্তু ডাক প্লেগের ভ্যাকসিন দিয়েছিলাম। ডাক প্লেগের ভ্যাকসিন দিয়ে আমি কিন্তু কোনো ওষুধ খাওয়াইছিলাম না। এই জন্য কিন্তু আমার হাঁসগুলো কী হয়েছিল জানেন, চোখ নীল হয়ে গেছিলো এবং চোখ নীল হয়ে যাওয়ার পরে মাথা পা উপরের দিকে দিয়ে ফালাই ফালাই লাফাই লাফাই হাঁসগুলো মারা যাচ্ছিলো। আমার চোখের সামনে পার একদিন সাতশো হাঁস মারা গেল। কত যে কষ্ট লাগছিল আমার তা বলে বোঝানোর কায়দা নেই। এই জন্যই যারা নতুন অবস্থা হাঁসের খামার করবেন তাদেরকে আমি বলি যে আপনারা হাঁস খামার করার আগে অবশ্যই বুঝে শুনে হাঁসের খামারে আসবেন। শুধু এই ইউটিউব দেখে ভিডিও দেখে যে হাঁস খামার করলে একশো হাঁস পালন করলে পনেরো হাজার টাকা লাভ, একশো হাঁস পালন করলে বিশ হাজার টাকা লাভ, এই লাভ দেখে কিন্তু আপনারা কেউ হাঁসের খামারে আসবেন না। বাস্তবিক পক্ষে আপনার আশেপাশে যদি কোনো ফার্ম থাকে সেখানে আপনি সেই ফার্মের মালিকের সাথে আপনি কথা বলেন, সেখানে সেই ফার্মটা ভিজিট করেন, হাঁসের বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে আপনি ধারণা নেন এবং হাঁসের কী কী খাদ্য খাবার দিতে হয়, হাঁস কী কী খাদ্য খাবার দিলে দ্রুত বৃদ্ধি পায় এবং ডিম আসে সেসব সম্পর্কে আপনি জানেন, তারপরে আপনি হাঁসের খামারে আসেন, নাহলে কিন্তু আপনার বিপদের শেষ নেই। এই জন্যই প্রথম অবস্থায় কিন্তু আমি তিন লক্ষ টাকা লস করেছিলাম, সাড়ে তিন লক্ষ টাকা, তাও মাত্র এক মাস দশ দিনই কিন্তু আমার একটা লস চলে আসছিল। তারপরেও কিন্তু আমার যে তিনশো হাঁস ছিল সেখান থেকে কিন্তু আস্তে আস্তে কাটতে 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 আমার কিন্তু দুইশো হাঁস ছিল। আর দুইশো হাঁস থেকে কিন্তু আমার একশো একশো সাতানব্বইটা পর্যন্ত ডিম আসছিল। কারণ যখন আমি পরে বুঝতে পারছিলাম যে হাঁসগুলোকে কীভাবে রক্ষণাবেক্ষণ করতে হয়, কীভাবে যত্ন করতে হয়, এটা পরে কিন্তু আমি ওই হাঁসগুলোকে ঠিকঠাক মতো কিন্তু ট্রিটমেন্ট করছি, যত্ন করেছি, বিভিন্ন প্রকার ওষুধ দিছি, যার কারণে আমার হাঁসগুলো কিন্তু একশো এক দুইশো হাঁসে কিন্তু আমার একশো সাতানব্বইটা পর্যন্ত ডিম আসছিল। আর বাকি তিনটে হাঁসের ডিম আসেনি, কারণ আপনারা জানেন যে প্রথম অবস্থায় ফুল ডিমই আসে একটা, আর দুইশো হাঁসের ভিতরে আমার দুইটা ছিল মোরগ, আর আর একটা হাঁসের ডিম আসেনি যে কোনো কারণে। তবে একশো সাতানব্বইটা কিন্তু প্রতিদিন ছিল না, একশো একশো সাতানব্বইতে কমতে কমতে কিন্তু একসময় কিন্তু একশো আশি পঁচাশি পর্যন্ত ডিম পাতাম দুইশো হাঁস থেকে, অর্থাৎ নাইনটি পার্সেন্টের উপরে আমি কিন্তু ডিম সবসময় কিন্তু পেয়েছি ওই সময়টাই। তারপরেও ওই সময়টা করোনার লকডাউন ছিল, যে দুই হাজার বিশ সাল একুশ সালের দিকে, ওই করোনা লকডাউনে কিন্তু আমি ডিমগুলো বাইরে সেল করতে পারতেছিলাম না, যার কারণে, কারণ প্রত্যেকদিন যদি আমার দুইশো ডিম হয়, পাঁচ দিনে এক হাজার ডিম, এক হাজার ডিম কিন্তু স্থানীয় বাজারে বিক্রি করা খুবই কঠিন। আর প্রতিদিন একশো দেড়শো বা দুইশো ডিম নিয়েও যা গেলেও বিক্রি ঝামেলা, কারণ বাইরের ঢাকা টাকা বা বিভিন্ন এলাকায় যদি ডিম না পৌঁছাতে পারি তাহলে কিন্তু ডিম পালন করে ডিম উৎপাদন করে আমার লাভ নেই, যার কারণে আমি কিন্তু তখনও অনেক টাকা লস করেছি। এই জন্যই একটা নির্দিষ্ট সময় আছে যে কোন টাইমটা আপনি হাঁস পালন করলে আপনার হাঁসের খাবার খরচ কম লাগে, কোন টাইমটা আপনি হাঁস পালন করলে আপনি হাঁসের ডিমই লাভ করতে পারবেন। দেখেন আমার কিন্তু যখন ডিম আসা শুরু হয়েছে, এখন কিন্তু গরমকাল, আমি কিন্তু হাঁসগুলো শীতের আগ দিয়ে তুলছিলাম, কিন্তু আমি মূলত আমার উদ্দেশ্য ছিল আলাদা। আমি হাঁস কিন্তু এইবারটা ব্যবসা হিসেবে না, একটা শখ হিসেবে তুলেছিলাম, কারণ আমার হাঁস করতে খুব মজা লাগে, এই জন্যই কিন্তু একটা শখ হিসেবে তুলেছিলাম। তুলে তুলে আমার কিন্তু যে দেখেন আমার কিন্তু শীত শেষে গরমে প্রথম দিকেই কিন্তু আমার হাঁসের ডিম চলে আসছে। তো আল্লাহর রহমতে কিন্তু আমাদের এলাকায় হাঁসের কিন্তু ডিম এখনও ভালো টাকা, এখনও কিন্তু ষোলো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা পঞ্চাশ পয়সা আমি কিন্তু এরকম পাচ্ছি। কারণ আমাদের এলাকায় কিন্তু হাঁসের ডিমের কিন্তু খুব চাহিদা, যার কারণে কিন্তু আমি এই এলাকায় দিয়ে এখনও কিন্তু ষোলো টাকা, পনেরো টাকা বা ষোলো টাকা পঞ্চাশ পয়সা আমি কিন্তু এখনও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাচ্ছি ডিমের এই রমজান মাসে। আশা করা যায় রমজান মাসে ডিমের দাম আমার আরও বাড়বে, যার কারণে আমার কিন্তু শীত বর্ষা গরম সবসময় কিন্তু আমাদের এলাকায় ডিমের দাম থাকে। এই জন্য আপনাদের অন্য অন্য এলাকায় আপনারা কখন হাঁস তুলবেন, আপনারা আসছে যে এই যে যে সময়টা চলতেছে এখন আপনার বাচ্চা হাঁস তুলবেন। এখন যে আপনার বৈশাখ মাস, চৈত মাসের শেষে এবং বৈশাখ মাসের প্রথম দিকে এই এই টাইমটা সবচেয়ে ভালো আপনার হলো হাঁসপালা হাঁসের বাচ্চা তোলার জন্য। তুললে আপনার এলাকায় যদি আপনার ছেড়ে দিয়ে খাওয়ানো যায়, তাহলে হাওয়ার বাওয়ার বিলে যখন আপনার ওই ধান কাটা হবে আপনি ধানগুলো খাওয়াতে পারবেন, তাহলে কিন্তু আপনার অনেক টাকা লাভ হবে। যাই হোক, আপনার প্রথম অবস্থায় হাঁস পালন করতে গেলে ভেবেচিন্তে বুঝে তারপরে ফার্মে আসবেন, কারোর কথা শুনে কোনো ইউটিউবারের ভিডিও দেখে আসবেন না। আমার মতো যারা আমরা বাস্তব প্রান্তিক খামারি, আমরা যারা প্রতিদিন আপনাদেরকে ভিডিওতে বিভিন্ন কথা বলে থাকি, বুঝবেন যে আমরা কিন্তু সত্যি কথা বলি, আমরা কিন্তু এই ইউটিউব থেকে কোনো টাকা পাইনি। তারপরেও শুধু আমাদের যেসব অসুখ বিসুখ বা বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আছে এইসব সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি। আপনারা এইগুলো দেখবেন, কিন্তু কোনো ইউটিউবারের প্রতিবেদন দেখবেন না। সবাই ভালো থাকবেন এবং হাঁস পালন করার আগে অবশ্যই অবশ্যই ভালো একজন খামারের সাথে আপনারা যোগাযোগ করে হাঁস পালন করবেন, নতুবা কিন্তু আমার মতো বাঁশ খেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।